2026 বিধানসভা নির্বাচন bjp র কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ 2021 সালে bjp টার্গেট রেখেছিল যে তারা 2021-এর বিধানসভা পশ্চিমবাংলায় জিতবে, কিন্তু আশা পূর্ণ হয়নি। 70-এর মতো সিট পেয়ে ক্ষান্ত হতে হয়েছিল bjp কে। সেখান থেকে তৃণমূল কংগ্রেস বেশ ভালো ফল করেছিল, 200 প্লাস করেছিল এবং তৃণমূল কংগ্রেস mamata বন্দ্যোপাধ্যায় পুনরায় ক্ষমতায় এসেছিল। তো সেবার 2021-এর বিধানসভা bjp জিতবে এমন একটা বাতাবরণ তৈরি হয়েছিল, কিন্তু শেষমেশ bjp জিততে পারেনি। কিন্তু এবার 2026 এখানে কিন্তু bjp ক্ষমতায় আসতেই চাইছে, যে করেই হোক bjp ক্ষমতায় আসবে। আর তাছাড়া তৃণমূল কংগ্রেস যে হারে দুর্নীতিতে ফেসে গিয়েছে, তারপর আর মনে হয় না ইয়ং জেনারেশন তৃণমূলকে ভোট দেবে। সেখান থেকে আবার bjp হিন্দু ভোটকে একত্রিত করতে চাইছে, কারণ তৃণমূল কংগ্রেসের কাছে রয়েছে মাইনরিটি ভোট। সেইখান থেকে bjp জানে যে মাইনরিটিরা bjp তে ভোট দেবে না, তাই এবার bjp সিদ্ধান্ত নিয়েছে সমস্ত হিন্দু ভোট একত্রিত করার, আর সে কাজে অনেকটাই সফল হয়েছে bjp. তো এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে bjp কি পশ্চিমবাংলায় জিতবে নাকি তৃণমূল পুনরায় আসবে? তো bjp র সর্বভারতীয় বড় নেতা amit shah তিনি প্রথম একটি সমীক্ষা আনলেন এবং তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে কেরালা, তামিলনাড়ু আর বাংলা আর বিহার এইসব যে রাজ্যে ভোট রয়েছে সেখানে কে কে জিতবে। স্পষ্ট ভাষায় amit shah জানিয়ে দিয়েছে কেরালায় হয়তো bjp জিতবে না, কিন্তু এবার তামিলনাড়ুতে bjp আসবে, বিহারে আসবে এবং বাংলায় অবশ্যই আসবে, বাংলায় তো আসতেই হবে। তার মানে প্রথম সমীক্ষা বেরিয়ে গেল, সেই প্রথম সমীক্ষাতে বাংলায় জিতবে bjp, amit shah পরিষ্কার জানিয়ে দিল।